কোনো প্রকারের তেল ছাড়া এবং ডিম ছাড়া সুজি দিয়ে এই মজার কেকটি তৈরি করেছি, আর সেই পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। একদম সহজভাবে এইরকম স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন, তাও আবার সুজি দিয়ে। আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই কেকটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তা হিসেবে এই কেকটি অনায়াসে পরিবেশন করতে পারবেন। আবার যে কোনো মেহমান আসলেও ঝটপট তৈরি করে দিতে পারবেন। কেকটি তৈরি করার জন্য প্রথমেই লাগছে দুধ। এখানে আমি এক কাপ পরিমাণে দুধ নিলাম, আর এই দুধটা কিন্তু আগে থেকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এর মধ্যে হাফ কাপ দিয়ে দিলাম হচ্ছে চিনি। এখন খুব ভালো করে ব্লেন্ড করে চিনিটা গলিয়ে নিতে হবে। হ্যান্ড বিটার দিয়ে আমি চিনিটাকে একদম গলিয়ে নিলাম। এর মধ্যে চিনির কোনো দানা ভাব থাকা যাবে না। এরপরে দিচ্ছি হচ্ছে এক কাপ সুজি। সুজিটা দিয়েও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুজিটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পরে এরপরে দিব আমি হাফ কাপ পরিমাণে ময়দা। ময়দাটা দিয়েও খুব ভালো করে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে। প্রথমেই বলেছি অল্প উপকরণ দিয়ে এই কেকগুলো আপনি তৈরি করে নিতে পারবেন। একটু সময় নিয়ে সুজি, ময়দা, চিনি, দুধ খুব ভালো করে মিক্স করে নেবেন। আমি বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এই উপকরণগুলো পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে সুজিগুলো ফুলে সফট হতে পারবে। পনেরো মিনিট পরে আবার একটু মিক্স করে নিচ্ছি। দেখতেই পারছেন সুজিগুলো ফুলে কতটা ঘন হয়ে এসেছে। সুজিগুলোকে এভাবে যদি আপনি সফট করে নেন তাহলে করে আপনি কেক তৈরি করলে কেকটা খুবই স্পঞ্জ হবে। তাই অবশ্যই পনেরো মিনিট বা বিশ মিনিটের মতো রেখে দেবেন। তারপরে হচ্ছে আমি দুই চামচ পরিমাণে লিকুইড দুধের মধ্যে এক চামচ পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে একটু বিট করে নেব। সুজি দিয়ে কেক তৈরি করা একদমই সহজ, খুবই ঘরোয়া উপকরণে তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায়ও এই কেকগুলো ঝটপট তৈরি করে দিতে পারবেন। চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে আমি বিট করে নিলাম। এরপরে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। অবশ্যই দেখে বুঝতে পারছেন বেশি ঘনও না, আবার একদম পাতলাও হবে না। এখন হচ্ছে আমি একটা মোল্ড নিয়েছি আর মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি রেগুলার সয়াবিন তেল। তেল ভালো করে ব্রাশ করে দিতে হবে, এতে করে কিন্তু এই কেকটা বেক করার পরে লেগে যাবে না। এরপরে হচ্ছে একটা কাগজ আমি গোলাকৃতি করে কেটে নিয়েছি, তারপর হচ্ছে এই মোল্ডের উপরে দিয়ে দিলাম।
দেওয়ার পরে এখন হচ্ছে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সুজির যে মিশ্রণের ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। পুরোটা দিয়ে এখন হচ্ছে চুলায় বেক করে নেব। চুলায় বেক করার জন্য একটা পাত্র আমি বসিয়ে দিয়েছি, তাতে আমি হচ্ছে একটা স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিটের মতো কিন্তু আমি তাপ দিয়ে নিয়েছি। যে কোনো পাত্রে কেক বেক করার আগে সেই পাত্রটা অবশ্যই গরম করে নেবেন। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে একটা কাগজের সাহায্যে, আর মিডিয়াম আঁচে এটা বেক করে নিতে হবে। বিশ মিনিট পরে আমি ঢাকনা খুলে কিছু কিশমিশ উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডেকোরেশনের জন্য, মানে দেখতে সুন্দর লাগবে। আপনি এখানে যে কোনো ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। বিশ মিনিটেই কিন্তু আমার কেকটা প্রায় হয়ে এসেছে। আমি আরও দশ থেকে পনেরো মিনিট বেক করে নেব। তার আগে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। যদি আমি বেক করার প্রথম দিকে দিতাম তাহলে কিন্তু কিশমিশগুলো নিচে চলে যেত। দেখুন কেকটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লেগেছে আমার এই কেকটা সম্পূর্ণ বেক হতে। আর সাইডের অংশ দেখে বোঝা যাচ্ছে লাল লাল হয়ে এসেছে, তার মানে কেকটা একদম পারফেক্ট হয়েছে, ফুলেওছে। আবার কাঠি দিয়ে চেক করে দেখলাম কোনো ধরনেরই ব্যাটার লেগে নেই। মাশাআল্লাহ, কেকটা আমার অনেক সুন্দর এবং পারফেক্ট হয়েছে। আপনি তৈরি করলেও এরকম হবে। আর এখন আমি কেকের নিচের অংশটাও দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আর কেক বেক করার আগে কিন্তু এরকম তেল অবশ্যই ব্রাশ করে দেবেন। দেখছেন কতটা অনায়াসেই উঠে আসলো পাত্র থেকে তেল ব্রাশ করার কারণে, নিচে কিন্তু একদম লেগে নেই। এখন কাগজটা আলগা করে নিয়েছি, নিচের অংশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। কাগজটা সম্পূর্ণ উঠিয়ে নিয়ে এখন হচ্ছে আমি কেটে দেখাচ্ছি যে ভিতরে কতটা পারফেক্ট এবং স্পঞ্জ হয়েছে। একটা কাটার দিয়ে কেকটা আমি কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা অনেক স্পঞ্জ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর স্পঞ্জ কেক আপনারা যে কেউ দেখেই বুঝতে পারবেন যে এটা স্পঞ্জ হয়েছে কিনা। ভিতরেও একদম সুন্দর মতো বেক হয়েছে। আর এইভাবেই সুজি দিয়ে আপনিও ঘরে বসে তৈরি করে নিতে পারবেন সুজির কেক। ঘরে কোনো কিছু না থাকলে অল্প উপকরণ দিয়ে ঝটপট এই কেকটা রেডি করে মেহমানদের আপ্যায়ন করতে পারেন বা বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তাও রেডি করে দিতে পারবেন। খুবই মজার একটা কেক, একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। আজকে পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।